আজকে আমরা আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি, আল্লাহর বিধানগুলা পালন করতে পারতেছি না। একমাত্র কারণ হলো দুনিয়ার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে ঘিরে গেছে, দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন, এই দুনিয়ার মধ্যে থাকতে হবে, দুনিয়ার মধ্যে চলতে হবে, ফিরতে হবে, কিন্তু দুনিয়ার মহব্বত অন্তরের মধ্যে ঢোকানো যাবে না, দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে ঢোকানো যাবে না। আখিরাতের সামানা তৈরি করতে হবে, কবরের সামানা তৈরি করতে হবে। কবরের সামানা যদি তৈরি করে না যায়, আখিরাতের জিন্দেগির সুখের জন্য, আখিরাতের সুখের জন্য যদি আমি দুনিয়ার মধ্যে নেক আমল না করে না যাই, তাহলে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমরা আল্লাহ তাআলার দরবারে আটকে যাব, আটকে যাব। এই জন্য দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করতে হবে। আজকে আমরা অনেকেই বলি যে এই কারণে এই কারণে নামাজ পড়তে পারি না, আল্লাহ তাআলার বিধানগুলা পালন করতে পারি না। দুনিয়ার কেউ আপনার আমাকে ভালোবাসে না। যদিও দেখি অমুকে মহাব্বত করে, অমুকে মহাব্বত করে, কিন্তু প্রকৃত মহাব্বত একমাত্র করে কে? আল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলি, তাহলেই বুঝবেন। দেখবেন অনেক বৃদ্ধ মানুষ আছে, বৃদ্ধ চাচারা আছে, রাতের বেলা ঘুম আসে না, এই খাটের মধ্যে শুয়ে শুয়ে জিকির করে, বিভিন্ন ধরনের গান করে, জিকির আজকার করে। এক বৃদ্ধ লোক, এক মাদ্রাসা পড়ুয়া এক ছাত্র ওই বৃদ্ধ লোককে বলল যে আপনি নামাজ পড়েন, রাতের বেলা শুধু এগুলা হাউমাউ করা, জিকির করা, এগুলা কোনো লাভ নাই, কিন্তু নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজগুলা পড়তে হবে। ওই দেখতেছেন আপনার বিবি সন্তান যারা আছে প্রতিবেশী, কেউ আপনাকে ভালোবাসে না। তো ওই বৃদ্ধ চাচা, অনেক মানুষ দেখবেন না সমাজের মধ্যে একটু বেশি তেরামি করে, নামাজের কথা বললে বেশি তেরামি করে, দিনের কথা বললে, ইসলামের কথা বললে বেশি তেরামি করে। তো ওই লোক বলতেছে, ওই মাদ্রাসা কয়, মোল্লা তুমি খালি নামাজ নামাজ করো, তুমি বলো কেউ আমারে মহব্বত করে না, আমার সন্তান আমাকে ভালোবাসে, আমার বিবি আমাকে ভালোবাসে। তো একজন ওই বৃদ্ধ বলতেছে ওই মাদ্রাসা পড়ুয়ালাকে যে তুমি যা খালি বলো কেউ আমাকে মহব্বত করে না, এটা তুমি একবার পরীক্ষা করে আমারে দেখাও। বলতেছে মাদ্রাসা পড়ুয়ালা ওই ছাত্র বলতেছে, ঠিক আছে আমি আপনাকে পরীক্ষা করে দেখাবো, কিন্তু আপনি আমার কথা মতো কাজ করতে হবে। ঠিক আছে আমি কথা মতো কাজ করব। তো কাজ করবেন, হঠাৎ করে আপনি সবার সামনে বাড়িতে যখন একসাথে খানা খাইবেন বসবেন, হঠাৎ করে আপনি বুকে ব্যথা উঠবে, এরকম একটা ভাব ধরে আপনি মরার ভান ধরবেন।
ওই মুরব্বী ওই হুজুরের কথা মতো উনি কাজ করলেন। সবার সামনে হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা উঠলো, এরকম একটা ভাব ধরে উনি শুয়ে গেলেন। পেটের মধ্যে ব্যথা উঠলো, এমন ভাব ধরে ওই বুড়া ব্যক্তি শুয়ে গেলেন আর মরার ভাব ধরলেন, কিন্তু প্রকৃতপক্ষে সে মরে নাই। তখন ওই হুজুর কাছে ছিল, তখন পাশে পাশে যারা আশেপাশে যারা লোক বসা ছিল তারা বলতেছে, হুজুর আপনি একটু ফু দেন, কি হইল মুরব্বী? নাতিরা বলতেছে দাদার কি হইল? ছেলেরা বলতেছে বাবার কি হইল? এক একজন এক এক দিকে বলে কানতেছে কানতেছে। আর হুজুর বলছে যে উনি তো মারা গেছে, উনি মারা গেছে। মারা যায় নাই, মারা যাওয়ার উপক্রম, মারা যাবে কিছুক্ষণের ভিতরে। এখন হুজুর বলতেছে যে আমি একটা ঝাড়ফুঁক দিব, ঝাড়ফুঁক দিয়ে এমন একটা কাজ করব যে ওনার যে পেটের ব্যথাটা আছে, যেই ব্যথার কারণে উনি এই অবস্থা হয়েছে, আমি এমন একটা ঝাড়ফুঁক দিব এখানে। তো হুজুর কি করলেন, একটা ঝাড়ফুঁক দিলেন। ঝাড়ফুঁক দিয়ে হঠাৎ উনি এমন একটা ভাব ধরলেন যে ওই রোগের, ওই মুরব্বীর পেটের ব্যথাটা ওনার হাতে চলে আসছে, আর বলতেছে যে ওনার পেটের যে ব্যথাটা তোমার হাতে চলে আসছে, এখন এই হাতের ব্যথাটা যদি আমার হাতে রাখি তাহলে আমি মারা যাব। এই জন্য সে হাতের ব্যথা নিয়ে, হাতের মধ্যে ব্যথা নিয়ে বলতেছে আমি হাতের ব্যথা আপনাদের উপর ছেড়ে দিব। উনি যখন ব্যথা অবস্থা উনি পড়ে গিয়েছিলেন, তখন বিবি একদিকে পড়ে কান্দে, হায় হায় হায়, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। বউ বাচ্চা একদিকে পড়ে কান্দে। এই কান্নাকাটি যখন করতেছে, তো এই মুহূর্তে হুজুর এই অবস্থায় ওই ব্যথা নিয়ে বললেন, স্ত্রীর কাছে গেলেন যে এই যে ব্যথাটা আমি হাতের মধ্যে নিলাম, এটা আপনার উপরে ছেড়ে দিব। যদি ছেড়ে দেই তো উনি সুস্থ হয়ে যেতে পারে, আর আপনি মরতেও পারেন বাঁচতেও পারেন, মরার সম্ভাবনাটাই বেশি। এই কথা বলার পরে স্ত্রী দ্বারা কইতাছে, কোন মরার মুহূর্তে উনি মরতে লইছে, উনি মরে যাও, আমি মরার কি দরকার? এই কথা ওই যিনি মরার ভান ধরছে উনি কিন্তু শুনতেছে, উনি শুনতেছে। এরপরে ওই ব্যথা নিয়ে বিবির কাছে গেলেন, বিবিকে বললেন যে আপনি তো কিছুক্ষণ আগে আপনার স্বামীর জন্য আপনি কাঁদতেছিলেন, এই ব্যথাটা আপনার উপর ছেড়ে দেই, আপনার উপর দেওয়ার কারণে উনি সুস্থ হয়ে যাবে, আপনি মরতেও পারেন বাঁচতেও পারেন, কিন্তু মরার সম্ভাবনাটাই বেশি।
বিবি এক কথাই উত্তর দিলেন, মার কাছে গেলেন, বাবার কাছে গেলেন, যে বাবা মারা আগে কান্না করতেছিল, আমার সন্তানকে না নিয়ে আমাকে নিয়ে যাইতে আল্লাহ। ওই বাবা মার কাছে গেলেন হুজুর, আর বলতেছেন এই ব্যথাটা আপনাদের উপর ছেড়ে দেই, ছেড়ে যদি দেই তাহলে আপনার সন্তান বেঁচে যাবে, আপনারা মারা যাবেন, মরতেও পারেন বাঁচতেও পারেন, মরার সম্ভাবনাটাই বেশি। তখন মা বাবা বলতেছে, হ্যাঁ মৃত্যুর অবস্থা হয়ে গেছে, অনেকটা আমাদের কেন আনছো, যাও যাও, হ্যাঁ রে হ্যাঁ শুনলি না ছেড়ে। বাচ্চাদের কাছে গেলেন, বাচ্চারা ছেলে সন্তানরা আগে লাঠি মোটা লয়ে বসা, হুজুর আইলে মা শুরু। তখন হুজুর বলতেছে, তো আমার আতরাকে কি আমি মারা দাম? আমি এটা ঘরের মধ্যে ছাড়ে দিই, আমি বাইরে যাব। এরপরে যার পরে এই এই কথা বলার পরে গর্তে সবাই উঠতে দূর। গর্তে যখন সকলে বের হয়ে গেছে তখন চাচারে ডাক দিয়েছে, চাচা উঠেন, কি বুঝলেন আপনারা মহব্বত কেটা করে? যাদের জন্য আপনি, যাদের মুখে হাসি ফোটানোর জন্য দুনিয়ার মধ্যে ইনকামের ক্ষেত্রে হালাল হারাম কোনো সময় বুঝেন নাই, যাদেরকে সুখী রাখার জন্য হালাল হারাম বাছাই করেন নাই, তারা আপনাকে কেমন মহব্বত করে। এই জন্য আপনি বিবির সুখের জন্য, সন্তানের সুখের জন্য, দুনিয়ার জন্য হারাম অর্জন করতেছেন। আপনি জিজ্ঞাসা করেন যে আমি তোমার জন্য একটু হারাম কামাইতেছি, তুমি কি হারামের বাগটা নিবা? কখনো নিবে না। এইগুলা সবগুলা হইতেছে দুনিয়ার মহব্বতে। আল্লাহ তাআলা দৈনিক কোরআনের মধ্যে বলেন, দুনিয়ার মাল সম্পদ হলো সবগুলো ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা সবগুলো হলো ধোঁকা। এই দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করতে হবে। এর মানে এটা না দুনিয়া অর্জন করাই যাবে না। পানির মধ্যে যেমন নৌকা চলে, পানি ছাড়া নৌকা চলতে পারে না, কিন্তু নৌকার মধ্যে যদি পানি ঢুকে যায় তাহলে নৌকা ডুবে যাবে, সেই নৌকা ধ্বংস হয়ে যাবে। কিন্তু নৌকা পানি ছাড়া চলতে পারবে না। ঠিক একটা মানুষ দুনিয়ার মধ্যে চলবে, দুনিয়া যতটুকু প্রয়োজন অতটুকু নেবে, কিন্তু অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা ঢোকাইতে পারবে না। দুনিয়ার লোভ লালসা যদি ঢুকায় তাহলেই তার ভিতরে গাফলতি, অলসতা চলে আসবে, অলসতা চলে আসবে। দুনিয়ার মহব্বত থাকার কারণেই আমরা আখিরাতের কথা ভুলে গেছি, কবরের কথা ভুলে গেছি। বাদশাহ হারুন রশিদ উনি অনেক বড় বুজুর্গ ছিলেন। তো ওই হারুন রশিদ বাদশাহ, ওনার কাছে একটা পাগল আসতো, নাম তার বাহলুল। তো বাদশাহ ওই বাহলুলকে অনেক মহব্বত করত। ওই বাহলুল অনেক আল্লাহওয়ালা লোক ছিল। সে দুনিয়াতে গেছিল, বাদশা বলে দিয়েছে যে বাহলুল যখন আমার প্রাসাদে ঢুকে তখন তাকে আটকাইবা না, আমার রুমে আসার জন্য তাকে অনুমতি দিয়ে দিলাম, যে কোনো সময় সে আসতে পারে। তো এই বাহলুল ওই বাদশার কাছে, হারুন রশিদ বাদশার কাছে যাই। একদিন হারুন রশিদ বাদশাহ ওই বাহলুলকে বলতেছে, হাতের মধ্যে একটা চাকু দিয়ে বলতেছে, এই যে তোমাকে চাকুটা দিলাম, তোমার চাইতে কোনো বেয়াকুব যদি দুনিয়ার মধ্যে পাও তাহলে এই চাকুটা তাকে দিও। এর মানে বাদশাহ বোঝাইছে তুমি সবচেয়ে বড় বেয়াকুব। ওই বাহলুল কিছু বলে নাই, চাকুটা নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে আবার চলে গেছে। অনেকদিন পরে হারুন রশিদ বাদশাহ অসুস্থ হয়ে গেলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। হারুন রশিদ বাদশার এই খবর পেয়ে বাহলুল ওনার বাড়িতে আসলেন ওনাকে দেখার জন্য। আসার পরে হারুন রশিদ বাদশার কাছে যখন আসলেন, বাহলুল বলতেছেন, বাদশা সাহেব আপনার কি অবস্থা? বাদশা বলতেছে, এখন আমার সময় হয়ে গেছে, দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যেতে হবে, কবরের যাত্রী হয়ে যাচ্ছি, কবরের দিকে সফর করছি। বাহলুল বলতেছেন, আপনি যেহেতু একটা লম্বা সফর করবেন, এই সফরটা কতদিনের হবে, কয়দিন পরে আপনি আবার এই দুনিয়ার মধ্যে ফিরে আসবেন? বাদশাহ হারুন রশিদ বলতেছে, বাহলুল, আমি যে তোমাকে বোকা বলছিলাম, তুমি আসলে একটা বোকা। হারুন রশিদ বাদশাহ বলতেছেন, আরে বোকা, আমি তো এমন একটা সফরের যাত্রী হচ্ছি, এমন একটা সফরের উদ্দেশ্য আমার যেতে হবে যে সফর থেকে আর কোনোদিন আমি ফিরে আসতে পারবো না। এমন একটা সফর আমার সামনে, যে সফর থেকে আর কোনো সময় ফিরে আসতে পারবো না, এই দুনিয়ার মধ্যে আসতে পারবো না। তারপর বাহলুল বললেন, তাহলে আপনি চিরস্থায়ী একটা সফর করতেছেন, এই সফরের জন্য আপনি কি সামানা পাঠাইছেন? কারণ দুনিয়ার মধ্যে যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে সফর করতেন তাহলে আগেই সেনাবাহিনী পাঠাইতেন। দেখবেন কোন এলাকার মধ্যে যদি মন্ত্রী মিনিস্টার আসে বা প্রধানমন্ত্রী আসে, এক সপ্তাহ আগে থেকে এই জায়গা খুব আগে সেনাবাহিনী পাঠায় দেয়, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী পাঠায় দেয়, এই জায়গা নিরাপত্তা তৈরি করে। তো বাহলুল বলতেছে, আপনি যে যাবেন ওখানে নিরাপত্তার জন্য কি পাঠাইছেন, কয়জন বাহিনী পাঠাইছেন, আপনার সৈন্য কতগুলা পাঠাইছেন? হারুন রশিদ বাদশা বলতেছে, আরে বোকা, এই জায়গার মধ্যে এমন একটা জায়গা যেটার মধ্যে দুনিয়ার কোন সৈন্য এখানে পাঠানো যায় না, দুনিয়ার কোন জিনিস এখানে নেওয়া যায় না।
দুনিয়াতে কোনো স্বর্ণ, কোনো সামানা, কোনো টাকা পয়সা সাথে নিয়ে এখানে যাওয়া যায় না। বাহলুল বলতেছে, আপনার সুখের জন্য এখানে কি করতেছেন? আপনি চিরস্থায়ী এখানে থাকবেন, এর জন্য আপনি কি এখানে ব্যবস্থা করেছেন? হারুন রশিদ বাদশা বলতেছে, আমি তো কিছুই করি নাই, আমি খালি হাত নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতেছি। তখন এই বাহলুল নিজের ব্যাগ থেকে ছুরিটা বের করে হারুন রশিদ বাদশাকে দিলেন আর বললেন, এই যে আপনি আমাকে বলছিলেন আমার চাইতে বোকা যদি কাউকে পাই তাহলে এই চাকুটা দেব, আমি আমার চাইতে সবচেয়ে বড় বোকা আমি আপনাকেই পাইছি, আপনাকে আমি কি দিলাম, চাকুটা দিয়ে দিলাম। এই কথা বলার সাথে সাথে হারুন রশিদ বাদশার চোখের পানিগুলো ছেড়ে দিলেন। হারুন রশিদ বাদশা বলতেছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে যে তুমি ঠিক বলেছো, এটা এমন একটা জায়গা যে জায়গার মধ্যে যদি নেক আমল না নিয়ে যায়, নেক আমল না নিয়ে যায়, তাহলে ওই জায়গার মধ্যে সুখের কোনো গ্যারেন্টি নাই, শুধু অশান্তি, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামে যেতে হবে। এই জন্য দুনিয়া থাকতে দুনিয়ার সামানা তৈরি করতে হবে, দুনিয়া থাকতেই কবরের সামানা তৈরি করতে হবে, কবরের সামানা তৈরি করতে হবে, আখিরাতের সুখের জন্য সামানা তৈরি করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, তোমার মৃত্যু আসার আগে তুমি নিজে নিজেকে একটু মৃত্যু দাও, তুমি নিজেকে নিজে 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 একটু মরো, একটু চোখটি বোঝাও, চোখ বুঝে একটু চিন্তা করো, চোখ বুঝলেই তো অন্ধকার, আমি কাউকে দেখতেছি না, দুনিয়ার কিছুই আমি দেখি না, কেউই তো আমার পাশে নাই। এই গভীর রাতে যারা জঙ্গলের পিছনে কবরস্থানে যারা শুয়ে আছে তাদের কি অবস্থা হইতেছে, কি অবস্থা হইতেছে? আপনার আমার নেক আমল যদি মজবুত থাকে, নেক আমল যদি বেশি থাকে আর বদ আমলটা যদি কম থাকে, কবরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, একটা নেককার যখন কবরের মধ্যে যাবে, নেককার ব্যক্তিকে কবরের মধ্যে যখন রাখা হবে, তাহলে তখন তার নেক আমলগুলা একটা নেককার মানুষের সুরত ধরে তার সামনে হাজির হবে, নেককারের সুরত ধরে হাজির হবে আর বলবে, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, ওই কবরস্থ লোকটা বলবে, আপনি কে? আপনার চেহারা এত সুন্দর, আপনার শরীর থেকে ঘ্রাণ আসতেছে, জান্নাতি ঘ্রাণ। ওই লোক বলবে, আমি তোমার নেক আমল, আমি তোমার নেক আমল। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি পড়ি, নেক আমল বেশি বেশি করি, নেক আমল বেশি বেশি করি, কোরআন তেলাওয়াত করি। আজকে তো বর্তমান সমাজে এমন হইছে, অনেক এমন হইছে, আমরা অনেকে কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করো। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজ পড়ো, নামাজের পরে পরেই কোরআন তেলাওয়াত করো। ফজরের নামাজের পরে যদি ঘরের মধ্যে কেউ কোরআন তেলাওয়াত করে, এই ঘরের মধ্যে রহমত বরকত শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া থেকে নেক আমল নিয়ে কবরে যেতে হবে। প্রথম যে কথাগুলো আমি বলেছিলাম, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে জাহান্নামের উপরে পুল সিরাত যে কায়েম হবে, এই পুল সিরাতের উপরে যে সাতটা চেকপোস্ট হবে, 1 নাম্বার হলো ইমানের চেকপোস্ট, 2 নাম্বার হলো নামাজ, এরপরে রোজা, হজ, যাকাত, ওযু এবং গোসল এবং বান্দার হক। এই যে সাতটা আমল, এই সাতটা আমল আমরা ইনশাআল্লাহ আজকে যে আমরা শুনে যাইতেছি, আজ থেকে আমরা এই আমলগুলা পরিপূর্ণভাবে করবো ইনশাআল্লাহ। যদি এই সাতটা আমল আমাদের মধ্যে পরিপূর্ণতা থাকে, তাহলে ওই পুলসিরাতের রাস্তা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পুলসিরাত পার করে জান্নাত দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যা আলোচনা হয়েছে আমাকে এবং সকলকেই আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।